হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নিশা শঙ্করী মিনি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু আমি হলুদ পরি, কেমন লাগছে আমাকে হলুদ শাড়ি পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে একটুখানি জানিও। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, সেই জন্য কিন্তু ঘরে বসেই আজকে ব্লগটা করছি। আর তোমাদের সবাইকে কালকের জন্য কিন্তু আমি বলেছিলাম শুভ নববর্ষ, তো তোমরা কালকের দিনটা কেমন কাটিয়েছো অবশ্যই কিন্তু আমাকে একটুখানি জানিও, কেউ কিন্তু জানাওনি। কত ঢং শিখেছি দেখো রিং লাইটটা কিনে, দেখেছো? তোমরা করো এরকম ঢং আমার মতো, প্রচণ্ড পরিমাণে ঢং শিখে শিখে গেছি। যাই হোক, লাইটের দিকে তাকা থেকে কথা বলে যাচ্ছে, কি বলবো। তো যাই হোক, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি একটু মজা করতেই পছন্দ করি। আর তোমরা যারা যারা আমাকে চেনো বা জানো তারা অবশ্যই জানো আমি একটু বেশি কথা বলি আর মজা করতে খুব পছন্দ করি। তো আমার কথায় কারো যদি খারাপ লেগে থাকে সবাই তার জন্য কিন্তু ক্ষমা করে দিও। আর যাদের আমার কথাবার্তা ভালো লাগে তারা অবশ্যই কিন্তু একটুখানি কমেন্ট করো যে তোমাদের ভালো লাগে কি না আমার এরকম ইয়ার্কি কথাবার্তা বা আমি যে মজা করতে পছন্দ করি এগুলো তোমাদের ভালো লাগে কি না। তো যাই হোক, এবার একটা কথায় আসি, সেটা হচ্ছে যারা যারা আমাকে কমেন্ট করছো দিদি আমাকে সাপোর্ট করো, দিদি আমার পরিবারে এসে ঘুরে যাও, তাদেরকে বলছি আমি তোমাদের সকলের পরিবারে যাওয়ার চেষ্টা করেছি। আর যারা যারা এখনও পর্যন্ত বাকি থেকে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর সবথেকে বড় কথা যেটা জানাতে চাই সেটা হচ্ছে, না বললেই নয় তবুও আমাকে বলতে হচ্ছে, কিছু করার নেই, বলতেই হবে। তো সেটা হচ্ছে যারা লাইভে গিয়ে পার্সোনালি অনেক কথা জিজ্ঞেস করে ফেলো, তোমাদেরকে বলি, তোমরা হচ্ছে অনেকেই আছো, আমরা ফেসবুকে আছো, ইনস্টাগ্রামে আছো, আমার নাম্বার আছে তোমাদের অনেকের কাছে। তো তোমরা তবু সত্ত্বেও কিন্তু আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক বা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ এগুলো কিছুতে জিজ্ঞেস করছো না, তোমরা ডাইরেক্ট আমাকে লাইভে গিয়ে জিজ্ঞেস করছো। তো তোমাদেরকে একটা কথা বলি, সব কিছু কিন্তু পাবলিক করার আমাদের রাইট নেই, ঠিক আছে? সব থেকে বড় কথা এটা যে সব কিছু সব জায়গায় বলাটা মানায় না, তো এটা তোমাদেরকে একটু মানতে হবে। তো সেটা মেনে কিন্তু তোমরা একটু কথা বলো। তারপরেও আমি এগুলো বলছি বলে অনেকের রাগ হচ্ছে, তো সেই রাগগুলোকে সাইডে রেখে একটুখানি কথাটাকে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদেরও ভালো লাগবে আমার সঙ্গে কথা বলতে। তো যাই হোক, এবার কথায় আসি, সেটা হচ্ছে যারা ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু ভিডিওগুলোতে একটুখানি কমেন্ট করো। যাদের নিজস্ব পরিবার আছে, নিজেরা ভিডিও করো, তাদের উদ্দেশ্যে বলছি, তারা কিন্তু আমার কাছ থেকে ভালোবাসা পেতে হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। তো তোমরা অনেকেই জানাচ্ছ না, তারপরে শুধু বলে যাচ্ছ দিদি সুন্দর হয়েছে, হেন হয়েছে তেন হয়েছে, এগুলো বললে কিন্তু আমার পক্ষে বোঝা সম্ভব হবে না যে তোমরা আমার কাছ থেকে ভালোবাসা চাইছো, ঠিক আছে? যারা যারা কমেন্ট করছে দিদি আমার পরিবারে এসে ঘুরে যাও, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিও, এই রকম ধরনের কমেন্ট করো। যারা ভিডিও করো, যাদের নিজস্ব ভিডিওর একটা চ্যানেল আছে, তারা এরকম ধরনের কমেন্ট করো। তারা এরকম কমেন্ট করো না খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে, দিদিভাই পাশে আছি, পাশে থেকো, এরকমভাবে বলো, ঠিক আছে? তো খুব সুন্দর হয়েছে, নাইস ভিডিও, হ্যান ত্যান, এগুলো বলে কোনো লাভ নেই। এগুলো বলো যাদের যাদের চ্যানেল নেই তারা বলো, কিন্তু যাদের চ্যানেল আছে, যারা ভিডিও করছো পার্সোনালভাবে, তাদেরকে বলছি তারা একটু অন্যভাবে কমেন্টগুলো করার চেষ্টা করো, ঠিক আছে? যাতে আমি তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারি। অনেকের পরিবারে যাই, গিয়ে দেখি কোনো ভিডিও নেই, no views, no video, no subscriber, ঠিক আছে? তো তারা ভিডিওই করে না। তো সেই জন্যই আমি অনেকের পরিবারে ওই টাইমটা যে নষ্ট করে ফেলছি না, ওই জন্য কিন্তু আমি বললাম যে তারপরে যারা নিজেদের পরিবার নিয়ে বসে রয়েছে তাদের পরিবারে গিয়ে আমার কিন্তু ভালোবাসা দিয়ে আসাটা সম্ভব হচ্ছে না। তো অবশ্যই যারা মানে শুধুমাত্র ভিডিও দেখো তারা এরকমই কমেন্ট করো যেরকম কমেন্ট তোমরা করছো, আর যারা নিজে ভিডিও করছো তারা একটু অন্য টাইপের ভিডিও কমেন্ট করার চেষ্টা করো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও করার টাইম হয়ে গেছে, আমি কিন্তু সেজে গুজে রেডি, এবার আমাকে ভিডিও করতে হবে। তো তোমরা যারা যারা যদি কিছু পার্সোনালি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবে, লাইভের মধ্যে নয়। আর তার থেকেও বড় কথা, যারা যারা ফেসবুকে আছো বা ইনস্টাতে আছো তারা ইনস্টা বা ফেসবুকে জানানোর চেষ্টা করবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে নেক্সট টাইম দেখা হবে। সবাই একটু ভিডিওগুলো দেখো, কাল ভিডিও কিন্তু খুব একটা ভালোবাসা আমি পাইনি, খুব দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, খুব রোদ গরমে গিয়ে ভিডিওগুলো করেছিলাম, তবুও তোমাদের ভালোবাসা পাইনি আমি। তো আজকে ভিডিও করবো বাড়িতেই, যেহেতু তোমার দাদা চলে গেছে সেই জন্য বাড়িতেই ভিডিও করতে হবে এখন কনস্ট্যান্ট। তো বাইরে যাওয়াটা আর আমার পক্ষে হবে না, কারণ বাইরে গিয়ে ভিডিও করার জন্য একটা মানুষের দরকার, সেটা কিন্তু আমার আর নেই। ওটা তোমাদের দাদা চলে গেছে সকালবেলায়, সেই জন্য বাড়িতেই ভিডিও করবো। তো যাই হোক, তোমরা ভিডিওগুলো একটু দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে নেক্সট টাইম নেক্সট এলবিতে দেখা হচ্ছে। এলবির টাইম হচ্ছে রাতের 11টা। আমি যে 10টার সময় এলবিটা করতাম সেটা কিন্তু আমি রাতের 11টা করেছি, ঠিক আছে? আমি 11টায় এলবিতে আসবো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, গরম লাগছে প্রচণ্ড, আর সেজে গুজে বুঝতেই পারছো কতটা কষ্ট হচ্ছে আমার। তো সেই জন্য একটু ভিডিওটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে লাইভে কথা হবে। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।